এজন্য কারামত হলো সুন্নত, এক একটি সুন্নত এক একটি কারামত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলছেন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতিরু ফিল হাওয়া আও ইয়ামশি আলাল মা ফালা তুসাদ্দিকুহু হাত্তা তা'লামু মুতাবিআতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তোমরা কোনো মানুষকে দেখো ইয়াতিরু ফিল হাওয়া, হাওয়ার মধ্যে উঠতেছে, আকাশে উঠতেছে, এক লোকের দেখতেছো যে আকাশে উড়ে, আও ইয়ামশি আলাল মা, অথবা দেখতেছো পানির উপরে হাঁটতেছে, ফালা তুসাদ্দিকুহু, খবরদার এই লোককে তোমরা আল্লাহর ওলি মনে করিও না। আমরা তো পানির উপরে যদি হাঁটতে পারে, জীবনে তো কাউকে দেখি নাই হাঁটতে, শুনছি যে নামাজের মুসল্লা বিছাই নদী পার হয়ে গেছে, যে নামাজের মুসল্লার উপরে বসে চোখ বন্ধ করে 360 জন নিয়ে সুরমা নদী পার হয়ে গেছে। এটা শোনা কথা, দেখা তো হয় নাই কোনোদিন। যদি কোনো লোকের দেখি এরকম পানির উপর দিয়ে হাঁটতেছে, ও পানির উপরে হাঁটা লাগে না। আমাদের দেশে খালি যদি দেখি যে কাপড় চোপড় খুলতে পারছে, উলঙ্গ হইতে পারছে, এতটুকু হইতে পারলে তো বিরাট আল্লাহর ওলি। পানির উপরে হাঁটার তো আর দরকার নাই। যদি পানির উপরে হাঁটে বা আকাশে একটু উড়ে, বেশি উড়া লাগবে না, এখান থেকে উড়ে যদি নদ্দা বাজারও যাইতে পারে, বাস এর মতো ওলি তো পৃথিবীতে আর নাই। ইমাম শাফি বলতেছেন, খবরদার ফালা তুসাদ্দিকুহু, তোমরা তাকে সত্যায়ন করিও না, কারণ এটা শয়তানও পারে, এটা কাফেরও পারে, মুশরিকও পারে, পানির উপরে হাঁটতে পারে, আকাশে উঠতে পারে। তোমরা দেখবা কি, হাত্তা তা'লামু মুতাবাআতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা দেখবে ওই ব্যক্তির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা কতটুকু আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কয়টা আছে তার মধ্যে, তার মধ্যে যতটা সুন্নত আছে তার মধ্যে ততটা কারামত আছে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা সবাই আল্লাহর ওলি। কি বলেন, সাহাবীরা সবাই আল্লাহর ওলি না? এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? প্রত্যেক সাহাবী আল্লাহর ওলি। আচ্ছা, এক একজনের কয়টি অলৌকিক ঘটনা প্রকাশ পাইছে হাদিসের মধ্যে দেখেন, এত বড় বড় সাহাবী, অলৌকিক ঘটনার কোনো কারামতের বয়ান নাই। যদি আল্লাহর ওলির কারামত বর্ণনা যেভাবে আমাদের দেশে হয়, আল্লাহর ওলির কারামতের উপরে শুধু বই লেখা হয় যে এই হুজুরের শুধু কারামত, এক এক হুজুরের এক বই। তো এরকম কয়েক লক্ষ হুজুর মিললেও তো এক সাহাবী হবে না। তাহলে এক হুজুরের যদি এক বই কারামতের লাগে, তাহলে এক সাহাবীর কত লক্ষ কারামতের বই লাগবে? অথচ তাদের কারামতের উপরে কোনো বই নাই। এত বড় বড় আল্লাহর ওলি, তাদের একটা অলৌকিক ঘটনার কোনো বর্ণনাও আমরা পাই না। তাহলে তাদের ওলি হওয়ার কারামত কি? ইত্তেবাউস সুন্নাহ। সাহাবায়ে কেরাম সবাই আল্লাহর ওলি, তারা আল্লাহর ওলি হয়েছেন সুন্নতের ইত্তেবা করে। তাদের এক একটা কারামত সুন্নতের ইত্তেবা, এক একটা সুন্নত এক একটা কারামত। এই জন্য যার কাছে যত বেশি সুন্নত আছে তিনি তত বড় আল্লাহর ওলি। অলৌকিক ঘটনা আল্লাহর ওলি প্রকাশের মাধ্যম নয়। এটা আমাদের দেশের মারাত্মক ভ্রান্ত ধারণা। মানে মনে করে যে ওলি মানেই হলো তার মধ্যে কিছু অলৌকিক ঘটনা থাকতে হবে।
এই জন্য অলির ব্যবসার মাধ্যম হলো অলৌকিক ঘটনার বয়ান। এজন্য ওই মূল হুজুরের আগে আরো 4-5 জন রাখা হয়। হুজুর বয়ান করবেন রাত 10টায়, মূল যিনি মুরিদ বানাবেন, তো ওই হুজুরের 10টা পর্যন্ত, আসরের পর থেকে 10টা পর্যন্ত যারা বয়ান করবেন তারা শুধু হুজুরের কারামত বয়ান করবেন। আমাদের হুজুরের যে মাদ্রাসা ভেঙ্গে নদীতে চলে যাচ্ছিল, হুজুর খালি খিজির আলাইহিস সালামের কাছে একটা চিঠি পাঠাই দিয়েছেন, বাস মাদ্রাসা ভাঙ্গা বন্ধ হয়ে কয়েক মাইল দূরে চলে গেছে। এইভাবে কারামতের বয়ান 10টা পর্যন্ত, বাস মানুষের আস্তে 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 নরম বানাইতেছে, মানে পকেট থেকে টাকা বের করার জন্য আস্তে আস্তে আনতেছে। ওই যে শিকারি যেমন দেখবেন যে ধরার জন্য কৌশল ফাঁদ পাতে, বাস এই মানুষগুলারে, সহজ সরল মানুষগুলাকে ব্যবসার হাতিয়ার পরিণত করার জন্য আস্তে আস্তে আনতেছে, আনতে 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 আসল শিকার হইব 10টায়, এর আগ পর্যন্ত আস্তে আস্তে নরম করতেছে। আর নরম করার মাধ্যম হলো কারামত। তখন আপনি মনে করবেন যে আল্লাহু আকবার, যে পীর সাহেব যে হুজুর আসতেছে বিশাল কারামত, শত শত কারামত, কারামত শুনতে শুনতে বাস এই হুজুরের পাগড়ি ধরলেই তো জান্নাত। বাস হুজুরের পাগড়ি ধরার জন্য বসে আছেন, হুজুরের পাগড়িও ধরবেন, পকেটও খালি করবেন। এখন সব গরু ছাগল লইয়া রওনা দিবেন সব ওইদিকে। এটা হলো দ্বীনের ব্যাপারে ভ্রান্ত ধারণা। মানে আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত হলো ইত্তেবায়ে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, সুন্নতের ইত্তেবা করলে আল্লাহ পাক আরেকটা পুরস্কার দিবেন, আল্লাহ পাক তার তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আর কি দরকার একজন মুমিনের? আল্লাহ পাক তাকে মহব্বত করবেন, তার সকল গুনাহও মাফ করে দিবেন। তো এই লোকের আর দরকারটা কি? এই লোকের গুনাহও সব মাফ, আল্লাহও তাকে মহব্বত করে। তাহলে এই গুনাহ মাফ এবং আল্লাহর মহব্বত পাওয়ার একমাত্র মাধ্যম হলো ফাত্তাবিউনি ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ পাক হলেন গাফুর, আল্লাহ পাক হলেন রাহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, রাসূল আপনি বলেন তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। এখানে কিন্তু 3 নম্বর আনুগত্য আসে নাই, এজন্য বলছি যে 31 আয়াতও মুখস্থ লাগবে, 32ও লাগবে। 32 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আর কারো আনুগত্য করতে এখানে কিন্তু বলা হয়নি। কিন্তু অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমরদেরও আনুগত্য করো। উলিল আমর কারা? আল উলামা ওয়াল হুকামা। এই দুইটা মনে রাখবেন, আল উলামা ওয়াল হুকামা। তাফসীর ইবনে কাসিরে এটাই বলছেন যে উলিল আমর হলো আল উলামা ওয়াল হুকামা। হুকামা হলো যারা শাসনকর্তা, যারা প্রশাসক, প্রশাসনে যারা আছেন তারাও উলিল আমর, আবার ওলামায়ে কেরাম তারাও উলিল আমর। তাহলে ওলামায়ে কেরামের আনুগত্য করতেও আল্লাহ পাক বলছেন, কিন্তু শর্ত দিয়েছেন কি? ওই ওলামায়ে কেরাম যে আনুগত্যের কথা বলবেন সেটা হবে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক আল্লাহর আনুগত্যের ক্ষেত্রেও বলছেন আতিউ, রাসূলের আনুগত্যের ক্ষেত্রেও বলছেন আতিউ, কিন্তু উলিল আমরের আনুগত্যের ক্ষেত্রে বলেন নাই ওয়া আতিউ উলিল আমরি মিনকুম। এখানে আতিউ শব্দ আল্লাহ বলেন নাই, কারণ ওই অন্ধ আনুগত্য তাকলিদে আমা কোনো আলেমেরও করা যাবে না, কোনো শাসকেরও করা যাবে না, অন্ধ আনুগত্য।
এই জন্য সেখানে আনুগত্য করতে হবে ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের আনুগত্য না করে আপনি দ্বীনের উপরে চলতে পারবেন না। কিন্তু ওলামায়ে কেরামের আনুগত্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ওই ওলামায়ে কেরাম আতিউল্লাহ আতিউর রাসূলের উপরে থাকবেন। এখানে আল্লাহ পাক ওই কথাটা বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, রাসূল আপনি বলেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। এরপরে আল্লাহ এবং রাসূলের আনুগত্য থেকে যদি মুখ ফিরিয়ে নাও, আল্লাহ পাক এ সকল কাফেরদেরকে পছন্দ করেন না। এখানে মারাত্মক ভাষা, কঠিন ভাষা আল্লাহ বলছেন যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, এদেরকে আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন কাফেরিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহিহ হাদিস বা আল্লাহ পাকের কোনো আয়াত সুস্পষ্ট পাওয়ার পরে কেউ যদি এগুলা থেকে মুখ ফিরিয়ে যদি কোনো ওলামার আনুগত্য, কোনো ইমামের আনুগত্য সেটাকে অগ্রাধিকার দেয়, আল্লাহর আয়াত বাদ দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহিহ হাদিস বাদ দিয়ে ইমামের কথাকে অগ্রাধিকার দেয়, এটাও কিন্তু মারাত্মক কুফরির কথা আল্লাহ পাক এখানে বলছেন। ফাইন তাওয়াল্লাউ, যদি ওই কোরআন আর সুন্নাহর, কোরআন আর সহিহ হাদিস, আল্লাহ রাসূলের আনুগত্য থেকে কেউ মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ পাক বলছেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ পাক এই সকল কাফেরদেরকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। আরবের মানুষেরা চারজন মানুষকে সবাই সম্মান করত, সবাই চিনত। একজন হলেন আদম আলাইহিস সালাম, একজন হলেন নূহ আলাইহিস সালাম, একজন ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন ঈসা আলাইহিস সালাম। তো আল্লাহ পাক এই সকল মানুষদেরকে একত্রিত করে আল্লাহ পাক বলতেছেন ইসলাম ওই আদম আলাইহিস সালামকেও নবী হিসাবে স্বীকৃতি দেয়, নূহ আলাইহিস সালামও নবী, ইব্রাহিমও নবী, ঈসা আলাইহিস সালামও নবী, অর্থাৎ সবাইকে ইসলাম এক দল, ইসলামভুক্ত একই পরিবারের সদস্য মনে করে। এজন্য আল্লাহ পাক বলতেছেন যে তোমাদেরকে এই নবীর কারণে ভিন্ন ভিন্ন দল, নবীর কারণে ভিন্ন ভিন্ন ফেরকা হওয়া যাবে না। তোমাদেরকে এক মিল্লাত, মিল্লাত ওয়াহিদা, ইসলামের মিল্লাতের উপরেই তোমাদেরকে থাকতে হবে। এজন্য আল্লাহ পাক এই চারজন নবীর কথা একসাথে বলছেন। ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আল্লাহ পাক মনোনীত করেছেন আদমকে, ওয়া নূহান এবং নূহ আলাইহিস সালামকে, ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার পরিজনকে, ওয়া আলা ইমরান, ইমরানের পরিবার পরিজনকে, আলাল আলামিন, সমগ্র বিশ্ববাসীর উপরে। এখানে আদম আর নূহের কথা এজন্য বলছেন, আদম আর নূহ কিন্তু দুজনেই আমাদের বাপ। একজন হলেন নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম সৃষ্টিগত বাপ, নূহ আলাইহিস সালাম হলেন মানে আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের সময় এসে সব ধ্বংস হয়ে গেছে। আবার নূহ আলাইহিস সালাম থেকে কিন্তু বংশবিস্তার শুরু হয়েছে। নূহ আলাইহিস সালামের তিন সন্তান থেকেই আবার দুনিয়াতে বংশবিস্তার শুরু। এই জন্য আল্লাহ পাক প্রথম আদমের কথা বলছেন, আবার নূহের কথা বলছেন। আল ইব্রাহিম বলতে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মধ্যে কত নবী পাঠাইলেন? ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে নবী, কি কি নাম? ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাম। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজাও নবী, ভাতিজার নাম কি?
লূত আলাইহিস সালাম। লূত আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। তারপর ইব্রাহিম আলাইহিস সালামের নাতিও নবী, নাতির নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। আবার নাতির ছেলেও নবী ইউসুফ আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মধ্যে কতগুলো নবী? এই জন্য আল্লাহ পাক আলে ইব্রাহিম বলছেন। আলে ইমরান, এই ইমরানটাকে, এই ইমরানের ব্যাপারে মুফাসসিরিন কেরাম দুইজন ইমরানের কথা বলছেন। এক ইমরান হলো মুসা আলাইহিস সালামের বাপের নামও ইমরান। তাহলে মুসা আলাইহিস সালামের দুই ভাই কিন্তু নবী, মুসা আলাইহিস সালামও নবী, হারুন আলাইহিস সালামও নবী। এরপরে মুসা আলাইহিস সালামদের বংশে আরো নবী আসছেন, এই জন্য আল্লাহ পাক আলে ইমরান বলছেন। আবার কেউ কেউ বলছেন না, এই ইমরান হলো মরিয়ম আলাইহিস সালামের বাপের নাম, মরিয়ম আলাইহিস সালামের বাবার নামও ইমরান। তো এই আলে ইমরান বলতে মরিয়ম আর মরিয়মের ছেলে ঈসা আলাইহিস সালাম, এই জন্য আল্লাহ পাক এদেরকে আলে ইমরান বলছেন। যুররিয়াতাম বাদুহা মিন বাদ, এরা একজন আরেকজনের সন্তান, মানে এদের একজনের সাথে আরেকজনের লিঙ্ক আছে, এটা আল্লাহ পাক বলতেছেন এরা একজন আরেকজনের সন্তান। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ পাক সবকিছু শুনেন আর সবকিছু জানেন। ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইমরান যিনি, ওই ইমরানের দীর্ঘদিন ধরে ছেলে মেয়ে হয় না, সন্তান হয় না। তো একদিন ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন। ইয ক্বালাত ইমরাতু ইমরান, ইমরানের স্ত্রী আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ আমার একটা সন্তান যদি হয় তো এই সন্তানটাকে, আমার পেটে যে সন্তান আসবে এটাকে আমি স্বাধীনভাবে মসজিদে আকসার খাদেম হিসাবে দিয়ে দিব। ফাতাকাব্বাল মিন্নি, রব্বুল আলামিন আমার পক্ষ থেকে আমার এই সন্তানকে তুমি কবুল করো। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি তো সব কিছু শুনেন, সব কিছুর জানেন, সব কিছুর ইলম আপনার কাছে আছে। আল্লাহ আমাকে একটা সন্তান দেন। তাহলে সন্তানের জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কোনো মাজারে, দরবারে, কোনো পীরের কাছে, হুজুরের কাছে, কারো কাছে গিয়ে সন্তান কামনা করা শিরক, ঈমান চলে যাবে। এজন্য এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক নবীর কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। তারা সন্তান কামনা করেছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে সন্তান চাইলেন, চাওয়ার পরে আল্লাহ পাক কবুলও করছেন। কিন্তু উনি চেয়েছেন কিন্তু ছেলে, মসজিদে আকসার খাদেম বানাবেন। এখন আল্লাহ পাক কবুল করে বসে আছেন মেয়ে। ফালাম্মা ওয়াদাআতহা, যখন এই মরিয়ম আলাইহিস সালাম প্রসব হইলেন, ইমরানের স্ত্রীর সন্তান হইল, ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, বলে উঠলেন রাব্বুল আলামিন আমি তো চেয়েছিলাম ছেলে, এখন তো দেখি মেয়ে। আমি তো আসলে আপনার কাছে মেয়ে চাইনি, আমি তো চেয়েছিলাম ছেলে, এখন তো এটা দেখতেছি মেয়ে। তাহলে মেয়ে হলে আমি কেমনে মসজিদে আকসার খাদেম বানাবো?
ওয়াল্লাহু আলামু বিমা ওয়াদাআত, আল্লাহ পাক বললেন শোনো, কি প্রসব হয়েছে, কি দিয়েছি তোমার থেকে আমি ভালো করে জানি, আমি তো দিছি, তা আমি তো জানি ছেলে দিছি না মেয়ে দিছি। ওয়ালাইসাত যাকারু কাল উনসা, অনেক মেয়ে এমন আছে যারা ছেলের মতো নয়, অনেক ছেলে এমন আছে যারা মেয়ের মতো নয়। মানে তোমার এমন এক মেয়ে দিছি, এটা লক্ষ লক্ষ ছেলের থেকেও উত্তম এক মেয়ে দিছি। কি মেয়ে দিছি এখনো জানো না, কিন্তু জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন তোমাকে মেয়ে দিলে কল্যাণ বেশি হবে না ছেলে দিলে কল্যাণ বেশি হবে। কত মানুষ কত ভাই দেখবেন ছেলে নিয়ে কান্নাকাটির শেষ নাই। সমাজে অসংখ্য ভাই আছে যারা ছেলে নিয়ে বিপদে আছে, আবার অনেকে দেখবেন ছেলে নাই মেয়ে নিয়ে কি আরামে কি সুন্দরভাবে জীবনযাপন করতেছেন। তাহলে ছেলের মাধ্যমে কল্যাণ হবে না মেয়ের মাধ্যমে কল্যাণ হবে এটা জানেন আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহ পাক বললেন আমি কি দিছি আমি ভালো জানি, অনেক মেয়ে এমন আছে যেগুলো ছেলেদের মতো না। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, এখানে সাম্মাইতুহা তার নাম রেখেছি আমি, এটার নেসবত দুই দিকে, একদিক হলো আল্লাহ পাক নাম রেখেছেন মারিয়াম, আরেকটা নেসবত হলো মারিয়াম আলাইহিস সালামের মা নাম রেখেছেন তার মারিয়াম। ইসলামের ইতিহাসে দুইজন মারিয়াম আছে, একজন হলো এই মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা, আরেক মারিয়াম হলো মুসা আলাইহিস সালামের বড় বোন। ওই যে যখন নদীতে ফেলে দিছে বনি রাস্তা গিয়ে গিয়ে দেখলেন, ওনার নামও ছিল মারিয়াম, উনিও মারিয়াম বিনতে ইমরান, উনিও মারিয়াম বিনতে ইমরান, দোনোটার বাবার নাম কিন্তু একই। ও এটার বাবার নামও ইমরান, এটার বাবার নামও ইমরান। ওয়া ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, এই শেষের অংশটা মরিয়ম আলাইহিস সালামের মায়ের দোয়া। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যে আমি আপনার নিকটে আশ্রয় চাচ্ছি যে এই মেয়ে সন্তান এটার জন্য এবং এর পরবর্তী প্রজন্মের জন্য বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এটার জন্য দোয়া করছেন, পাশাপাশি এটার পরের পরবর্তী যুররিয়া, এটার যত সন্তান সন্ততি হবে তাদের জন্য। এজন্য শিশুদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন, শিশুদেরকে কি দোয়া করবেন? হ্যাঁ, হাসান এবং হুসাইনকে যে দোয়া করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা হলো সুন্নাত দোয়া। যে কোনো শিশুদের ক্ষেত্রে আমরা কি করি, অসুখ হওয়ার আগে একটু জ্বর হইলে বাচ্চা একটু কান্দে উঠলেই দৌড় মারি হুজুরের কাছে। কিছু ভাই বোন আছেন এত বিরক্ত করে মানুষ যে কিছু না হইতেই বাচ্চা একটু কান্দে, বাস দৌড় দিয়ে হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে নিয়ে যাও, বাচ্চার কি হয়েছে পু দিয়ে। তো ইমাম সাহেব যে দোয়া পড়ে পু দিবেন, এই দোয়া তো আপনিও শিখে ফেলতে পারেন। তো অনেক সময় হয়তো আমরা শিখাইতে চাই না এই জন্য যে শিখাইলে আবার আমার কারামতি তো আমার কাছে আসবে না। আমরা তো শিখাই দিচ্ছি আপনাদেরকে যে আমাদের কাছে আসার দরকার নাই, আপনারাই এটা পড়ে পড়ে ফু দিবেন। সেটা কি? উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
ওই দিন একজন মেকআপ ম্যান বলতেছিল যে আমাদের এখানে একজন খুব এক্সপার্ট মেকআপ ম্যান ছিল, তো উনি যখন মেকআপ করে তখন অন্য কাউকে সামনে রাখে না, কারণ অন্যরা শিখে যাবে, কাউকে সামনে থাকতে দেয় না। আবার যদি থাকে এমন লুকে লুকে বের করে যে সে ধরার উপায় নাই, কত নম্বর থেকে দিতেছে, 28 নম্বর দিতেছে না 29 নম্বর দিতেছে, এবং কার চেহারা কত নম্বর লাগবে এটা তারা কিন্তু জানে, সবাই জানে না। হয়তো আমার চেহারা লাগবে 29 নম্বর, আপনি যদি 25 নম্বর দিয়ে রাখেন চেহারা আরো বিশ্রী হয়ে যাবে। এটা সিস্টেম আছে, চেহারার রং অনুযায়ী, কালার অনুযায়ী কাকে কত নম্বর দিতে হয়। তো উনি শিখাতে চান না কেন? আরেকজন এটা শিখে ফেলবে, শিখে ফেললে তো তার চাকরি শেষ, বলবে যে তার তো আর দরকার নেই। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত সুন্দর বিষয় স্পষ্ট করে শিখিয়ে দিয়েছেন উম্মতকে, যে তোমরা শিশুদেরকে যত রকমের বদনজর, যত খারাপ দৃষ্টি, তারপরে কোনো জিন ভূতের কোনো খারাপ দৃষ্টি, তারপরে কোনো শয়তানের খারাপ দৃষ্টি, এসব কিছু থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। তা আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মাধ্যম হলো এই দোয়া। এই দোয়াটা সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা নাস, সূরা আল ফাতিহা, আয়াতুল কুরসি, বাস এই দোয়াগুলো পরে পরে ফু দিবেন মা বাবা, কারো কাছে নেওয়ার দরকার নেই। আরেক ধরনের মা বাবা আছে আমাদের দেশে, মূর্খ মা বাবা, যে সন্তানের কিছু হইলে তাবিজ তোমার তামিমা এতগুলো দিয়ে বাচ্চার গলা ভর্তি করে রাখে, যে খালি ওই এই শয়তান থেকে, বদনজর থেকে, বিভিন্ন কিছু থেকে হেফাজত করবে। আবার কিছু মা বাবা, জাহেল মা বাবা আছে, এখানে কালো কালো কালি দিয়ে টিপ দিয়ে রাখে বদনজর যাতে না লাগে। এগুলো সব শিরিক। ওই কালো ইয়া লাগাই রাখা এটাও শিরিক, তারপরে গলার মধ্যে এতগুলা লটকায় রাখা এগুলোও শিরিক, তারপর আরো বিভিন্ন পদ্ধতি আছে, এসবগুলা শিরক, এগুলা শিরকি পদ্ধতি। সুন্নত পদ্ধতি হলো উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটা পড়ে ফু দিবেন। তারপরে ওই যে সূরাগুলোর কথা বললাম, এই সূরাগুলো পড়ে, এই সূরাগুলো তো সবাই জানে, সূরা আল ফাতিহা, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস, এটা তো সবাই জানে। আয়াতুল কুরসি এটা জানে না এরকম মুসলিম তো সমাজে নাই, তো এটা পরে পরে ফু দিলেই তো হয়। এজন্য এই মরিয়ম আলাইহিস সালামের মা এই দোয়াটাই আল্লাহর কাছে করছেন যে উইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন। আল্লাহ পাক মারিয়াম আলাইহিস সালামের মায়ের দোয়া কবুল করে ফেললেন, সুবহানাল্লাহ। ওয়া আমবাতাহা নাবাতান হাসানা, আস্তে আস্তে সুন্দরভাবে তাকে বড় করতে লাগলেন, লালন পালন করতে লাগলেন। ওয়া কাফফালাহা জাকারিয়া, এখন তো তিনি আগে নিয়ত করছেন, আল্লাহর কাছে মানত করে রাখছেন মসজিদে আকসার খাদেম বানাবেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো যে এটাকে মসজিদে আকসার ইমাম হলেন জাকারিয়া আলাইহিস সালাম। তো যেহেতু জাকারিয়া আলাইহিস সালাম আবার তার খালুও হয়, আবার মসজিদে আকসার ইমাম, তো বলা হলো যেহেতু নিয়ত করা হয়েছে ওনাকে মসজিদে আকসার খাদেম করা হবে, তো মসজিদে আকসার পাশে একটি রুমে নিয়ে মরিয়ম আলাইহিস সালামকে রাখা হলো।
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, ওই যেখানে রাখা হয়েছে ওইটাকে আল্লাহ পাক নাম দিয়েছেন মেহরাব। মারিয়াম আলাইহিস সালাম যে রুমটার মধ্যে যে কক্ষে ছিলেন সেটাকে আল্লাহ বলছেন মেহরাব। ওই মেহরাবের মধ্যে মারিয়াম আলাইহিস সালামকে রাখা হতো। এখন জাকারিয়া আলাইহিস সালাম বাইরে থেকে তালা বন্ধ করে চলে যেতেন। এখন বাইরে থেকে ঢুকলে দেখতেন যে মারিয়াম আলাইহিস সালামের কাছে এমন এমন ফল ফলাদি যেটা বর্তমান সিজনে পৃথিবীর কোথাও নাই, এমন এমন ফল ফলাদি দেখতেন যেটা বর্তমান পৃথিবী থেকে কিনেও আনতে পারবে না, এরকম ফল ফলাদি মরিয়মের কাছে ভর্তি। হ্যাঁ, তখন জাকারিয়া আলাইহিস সালাম এগুলো দেখে আশ্চর্য হয়ে গেলেন, কেউ তালাও খুললো না, কেউ ভিতরেও আসলো না, আরো এমন এমন ফল যেগুলো এখন বর্তমানে পৃথিবীতেই নাই। তখন জাকারিয়া আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া মারিয়ামু আন্না লাকে হাজা, হে মারিয়াম তুমি এগুলো কোথায় পেলে, কে তোমাকে এগুলো দিয়ে গেল? তখন মারিয়াম আলাইহিস সালাম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো তো আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহান, এটা তো আল্লাহর কারামতের মেয়ে, এটা তো যে সেই মেয়ে না, এজন্য আল্লাহর পক্ষ থেকে এই মরিয়মের কাছে এগুলো আসে। এবং মরিয়ম আলাইহিস সালাম আরো বলতেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে বেগাইরি হিসাব রিজিক দান করেন। দেখেন মরিয়ম আলাইহিস সালাম ছোটবেলায়ও আল্লাহর উপরে তার ঈমান, আকীদা, এলেম কেমন। আমাদের বুড়া হয়ে গেল এটা জানে না আল্লাহ রিজিক দে। আর মারিয়াম আলাইহিস সালাম শিশু অবস্থায় বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন বেগাইরি হিসাব রিজিক দান করেন। এরপরে আবার জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন যে যেই আল্লাহ মারিয়ামকে বদ্ধ করে তালা মারা ঘরে যদি রিজিক পৌঁছায় দিতে পারেন, বাইরে থেকে কোনো দিক থেকে মানুষ ঢুকার কোনো রাস্তা নাই, সেখানে আল্লাহ পাক এই ফল ফলাদি রিজিক মারিয়ামের কাছে পৌঁছায় দেয়, তো সেই আল্লাহ তো আমাকেও একটা সন্তান দিতে পারে। তখনই জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকেও একটা সন্তান দাও। এই জন্য আল্লাহর কাছে এরকম বলবেন না যে আল্লাহ আমাকে তুমি সন্তান দিলে আমি আকিকা দিব, সন্তান দিলে এটা করবো, এরকম মান্নত করবেন না। মান্নত হলো আল্লাহ দিতেই হবে, না দিয়ে যাইবা কই, আমি তোমার গোলাম, আমাকে না দিয়ে তুমি দিবা কাকে? যেহেতু আল্লাহর গোলাম, তো মালিকের কাছে এরকম আবদার করার অধিকার আছে না? হ্যাঁ, আল্লাহ আমি একমাত্র তোমার কাছে চাই, আর কোনো পীর আউলিয়া বুজুর্গ দরবেশ কারো কাছে আমি চাই না, তোমার কাছে সরাসরি চাই, আর তুমি আমাকে দিতেই হবে। জাকারিয়া আলাইহিস সালাম এরকম দোয়াই করছেন যে আল্লাহ তুমি আমাকে একটা এরকম সন্তান দাও, তুমি যদি এরকম বদ্ধ করে খাবার পৌঁছায় দিতে পারো, ফল ফলাদি পৌঁছায় দিতে পারো, তো আমাকে দিতে তো কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করছেন। জাকারিয়া আলাইহিস সালামকে একটা সন্তান দিয়েছেন, তার নাম হলো ইয়াহিয়া।